সেদিন গিয়েছিলাম মিরপুরে সানসেট বিনস রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিংয়ে এবং এখানে গিয়ে কি কি হলো, কি কি খেলাম, কি কি করলাম, তার সাথে কোন কোন সেলিব্রিটিরা এখানে এসেছিল, কাদের সাথে দেখা করলাম, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে ডিটেল থাকছে। হাই এভরিওয়ান, আমরা রেডি হয়ে সুন্দর করে সেজে গুজে চলে গেলাম মিরপুর ১২-এর দিকে এবং নর্মালি আমরা দুইজনই ছিলাম সেদিন। আর আমাদের বাসার সামনে এত সুন্দর বাগান বিলাস গাছ, এটা দেখতে দেখতে আমি প্রতিদিনই যাই। তো অলমোস্ট আমরা পৌঁছে গিয়েছি এবং পৌঁছানোর সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এটা মনে হয় ২০২৫ সালের এই বছরের প্রথম বৃষ্টি। অ্যান্ড গেস what, আমি এখানে এসে এত পরিমাণে সারপ্রাইজ যে এখানে খুব সুন্দর একটা ব্যানার তৈরি করেছিল, যেখানে Makeup Mistress এর ছবি ছিল, তার সাথে বড় বড় অনেক সেলিব্রিটিদের ছবি ছিল। অ্যান্ড মেন গেস্ট হিসেবে তোমাদের সবার পছন্দের চিত্রনায়িকা দিঘিও কিন্তু এখানে প্রেজেন্ট ছিল। তো ঢুকতে খুব সুন্দর করে আমাদেরকে welcome করা হলো, আমরা চলে গেলাম। অ্যান্ড একটু পরেই অনেক বেশি বৃষ্টি শুরু হয়েছিল। কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। অ্যান্ড ভেতরে ইন্টেরিয়রটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা ছিল কফি সেকশন অ্যান্ড এখানে আমরা কফি অর্ডার করে ফেললাম অ্যান্ড তার সাথে কিছু স্ট্যাটার অর্ডার করলাম। আমার কফি খেতে তো খুবই বেশি ভালো লাগে অ্যান্ড এটা ছিল ক্যাপাচিনো কফি। কফিটা আমার কাছে অনেক বেশি মজা লেগেছে অ্যান্ড আমি প্রচুর পরিমাণে কফি লাভার, যার জন্য আমার যেখানেই যাই না কেন আমার কফি একটা থাকবেই। এরপর ভাইরাল সেই ফুচকা বিক্রেতা ভাইয়ের ফুচকা খেলাম, তার সাথে ভেলপুরিও খেয়েছি। আমার কাছে ফুচকাটা অনেক মজা লেগেছে এবং আমার মনে হয়েছে যে ফুচকার কোয়ালিটিটা একটু ডিফারেন্ট ছিল বাইরের লোকাল ফুচকা থেকে। তার বানানোর স্টাইলটা আমার বেশ পছন্দ হয়েছে। খুবই সিম্পল বাট খেতে অনেক মজা। আমার হাজব্যান্ডও এখানে ট্রাই করছিল, ওর কাছে অনেক ভালো লেগেছে। অ্যান্ড আমি প্রচুর পরিমাণে fuchka lover, so definitely fuchka তো খেতেই হবে। এরপর চলে আসলাম একটু আউটসাইডের দিকে অ্যান্ড একটু ঘুরছিলাম, যেহেতু এটা একটা রুফটপ রেস্টুরেন্ট ছিল। অ্যান্ড দেখতে দেখতে দেখা হয়ে গেল সবার পছন্দের মিস চকলেটের সাথে। ও এখানে ইনভাইটেড ছিল। এরপর ইনভাইটেড ছিল প্রণমী আপু, ওর সাথে আমার ফার্স্ট টাইম এখানে দেখা। বাট আপু এত সুইট, এত মিশুক, মানে আমি আসলে ভাবতেই পাইনি সে এত মিশুক হবে এবং ভাইয়াও অনেক বেশি ফ্রেন্ডলি ছিল। আমরা সোশ্যাল মিডিয়াতে যাদের দেখি তাদের আমরা মনে করি যে সবার একটু ভাব অর সামথিং, বাট আসলে কিন্তু এরকম না। সব আপুরাই অনেক মিশুক ছিল, হয়তো দুই একজন এমন থাকে, বাট সবাই কিন্তু অনেক ভালো। এরপর আমি এবং আমার হাজব্যান্ড একটু মকটেল খেয়ে নিলাম অ্যান্ড আমার কিছু ফলোয়ার্সদের সাথে দেখা হলো, তাদের সাথেও একটু ছবি তুলে নিলাম। এরপর আমি চলে গেলাম অন্য সাইডে। এখানে এসে লিমনের সাথে দেখা, তোমাদের সবার পছন্দের লিমন ভাইয়াও কিন্তু এখানে ছিল, তার সাথে ওর বোনও ছিল জেসি। তো সবার সাথে একটু মিট আপ করলাম অ্যান্ড ফাইনালি এই যে সবার প্রিয় রাফি ভাইয়ার সাথেও কিন্তু দেখা হয়ে গেল। অ্যান্ড আপুটাও ছিল অনেক কিউট, অনেক সুন্দর অ্যান্ড মিষ্টি মাশাল্লাহ। এরপর হচ্ছে আমরা কিছু টিকটক ভিডিও করে ফেললাম তোমাদের পছন্দের অপূর্বার সাথে। সো এখানে ভিডিও করে করে আমরা দেখছিলাম যে আমাদের ভিডিওটা লিটারালি কেমন আসছে, একটার পর একটা ক্লিপ নিচ্ছিলাম আর কি। তারপর আবার দেখতে পেলাম সবার পছন্দের সানজিদার সাথে। ওকে তোমরা সবাই এত পছন্দ করেন মাশাল্লাহ, মেয়েটা সামনাসামনি দেখতে এত কিউট, এত সুন্দর, আমি ভাবতেই পারিনি যে ও হচ্ছে আমি ভেবেছিলাম ফার্স্টে ও ক্লাস 5-6-এ পড়ে, বাট না, ওকে দেখতে অনেক পিচ্চি মনে হয়। এরপর আমরা একটু আড্ডা দিলাম, একটু গসিপ করলাম, তারপরে ইন্টারভিউয়ের পালা। সো এখানে আমি আমার একটা শর্ট ইন্টারভিউ দিয়ে দিলাম যে আমার গ্র্যান্ড ওপেনিংয়ে এসে কেমন লাগছে অ্যান্ড সানসেট বিনসের খাবার কেমন। এরপর চলে আসলো মেইন গেস্ট, সবার পছন্দের দিঘি, এবং ওকেও অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই তো আমরা বসে একটু আড্ডা দিচ্ছিলাম, একটু কথা বলছিলাম। অ্যান্ড আমি সানসেট বিনস নিয়ে বলবো যে তাদের খাবারটা আমার কাছে ভালো লেগেছে এবং গ্র্যান্ড ওপেনিংটা অনেক সুন্দরভাবে হয়েছে। প্লাস তোমরা যারা একটু রুফটপের মধ্যে সুন্দর একটা ভিউ খুঁজছো, মিরপুরের সাইডে, মিরপুর 12-তে এটা পড়ে। অ্যান্ড আমি বলবো যে অবশ্যই তোমরা এখানে একবার হলেও ভিজিট করবা। অ্যান্ড ছবি তোলার মতো প্লেস ছিল অনেক, যেহেতু এখন রাত এজন্য আমি ডিটেলভাবে দেখাতে পারলাম না, বাট তোমরা ডে টাইমে আসলে সুন্দর সুন্দর অনেক ক্লিপ পেতে পারো। এরপর আমি কিছু ফটোশ্যুট করে নিলাম এখানে একটা ফটোগ্রাফার ভাইয়ার থেকে। এরপর আমরা হচ্ছে খাওয়া দাওয়াটা স্টার্ট করব। অ্যান্ড এখানে খাবার হিসেবে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে স্টেক ছিল, ম্যাশ পটেটো ছিল, ভেজিটেবল ছিল। তো সবই আমরা অনেক মজা মজা করে খেয়েছি। রেস্টুরেন্টে এসে আমার খাওয়া হয়েছে ক্যাপাচিনো, তার সাথে French fry, potato wedges and এই সেট মেনুটা। আমার কাছে ওভারঅল খাবারের কোয়ালিটি অনেক ভালো লেগেছে। সো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। অ্যান্ড এখানে কিন্তু মিউজিকেরও ব্যবস্থা ছিল, তো আমরা একটু এখানে স্টে করে চলে গেলাম বাসার দিকে। So that's all our grand opening program. So আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Take care and আল্লাহ হাফেজ এভরিওয়ান।